হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে গ্যাসের বার্নার আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিভাবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করে তুলবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা আমরা সবাই গ্যাসে রান্না করি, আর গ্যাসে আমরা যখন রান্না করি আমাদের রান্নার সময় ভাতের ফ্যান, তরকারির ঝোল, মশলা পড়ে আমাদের গ্যাস এবং গ্যাসের বার্নারগুলো একদম নোংরা হয়ে যায়। আর আমরা যদি এইভাবে পরিষ্কার না করে এইভাবে রাখি তাহলে দেখবেন এগুলো একেবারে নষ্ট হয়ে যায়, জাং হয়ে যায়। আর আমাদের না পরিষ্কার করলে এগুলো আমাদের গ্যাসও মানে জ্বলতে একটু লেট হয়, রান্না করতে দেরি হয়। তো এগুলো আমরা কিভাবে পরিষ্কার করব বাড়িতে থাকা সামান্য কয়েকটি জিনিস দিয়ে, সেটাই আমি দেখাবো। তা দেখুন আমার এই গ্যাসের বার্নারগুলো কতটা কালো হয়েছে। দেখুন দুটো বার্নার সব একেবারে কালো। তো এই বার্নার আমি একেবারে নতুনের মতন চকচকে ঝকঝকে করে আমি আপনাদের দেখাবো। তা আমি দুটো বার্নার দুটো পদ্ধতিতে পরিষ্কার করব। প্রথমে এই বার্নারটা দেখুন, দুটো টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা যদি করতে চান দুটোই দেখবেন অবশ্যই। তা চলুন আমি এই বার্নারটা প্রথমে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। তা দেখুন দুটো বার্নারের কতটা কালো দেখুন। আর এই এভাবে ময়লায় রেখে দিলে এগুলো আরও জাং হয়ে নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি প্রথমে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, তা ব্যবহার করব না এমন একটা জিনিস নিতে হবে। দেখুন প্লাস্টিকের এই কৌটো নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো তিনটে উপকরণ। তো এটা এভাবে একটু উপর করে দিতে হবে। তারপর আমি এতে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা মানে খাওয়ার সোডা, যেটা আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে। তো এক চামচ খাওয়ার সোডা দিতে হবে। এরপর আমি দিয়ে দেবো একটু পাতিলেবু। তা পাতিলেবু আমাদের সবার বাড়িতে থাকে, এটাও বাড়তি কিনতে হবে না। তা দেখুন এভাবে বেকিং সোডা আর পাতিলেবু, লেবুটা ভালোভাবে চিপে নিয়ে আমি লেবুটা এটা ভেতরে দিয়ে দিচ্ছি সমেত। এরপর আমি দিয়ে দেবো আমি ভিনিগার। তা আমাদের হোয়াইট ভিনিগার আমাদের সবার বাড়িতে থাকে, তো অল্প একটু ভিনিগার এভাবে দিয়ে দিলাম। দিয়ে এর এতে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো এইভাবে কয়েকটি উপকরণ ভালোভাবে একটু মিক্স করে তারপরে দেখুন দিয়ে দিচ্ছি আমি একটু উষ্ণ গরম জল। তো এভাবে উষ্ণ গরম জল দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য মানে পাঁচ থেকে দশ মিনিট এটা আমি একটু ভিজিয়ে রেখে দেবো। তা পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখার পর এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, আর না ঘষাঘষি করে এটা খুব সুন্দর এই যে ময়লাগুলো একদম উঠে যাবে। তা দেখুন তারপরে দেখুন আমি সাত মিনিট পরে ফিরে আসলাম, আর দেখুন আমার বার্নালটা আর জলটা দেখুন কতটা কালো হয়ে গেছে। তাই তারপরে একটা তারের মাজুনি নিয়ে এভাবে একটু ঘষা দিলে দেখবেন বার্নালটা একদম নতুনের মতো, যে স্টিল কালার যে ওপরের যে দেখুন একটা কালার বেরিয়ে আসছে। তো এরকম একটু ঘষা দিলেই দেখবেন বার্নালগুলো একদম নতুনের মধ্যে চকচকে ঝকঝকে হয়ে যাবে। এরপর আমি এটা ভালোভাবে ঘষে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার বার্নালটা কেমন ছিল আর কেমন হয়েছে, দেখুন একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে গেছে। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকাও সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এভাবে আপনাদের বার্নালও ঠিক করতে পারেন। তো দেখুন আমি এটা এখন পরিষ্কার করিনি, আর এটা পরিষ্কার করব আমি আর একটা উপকরণ দিয়ে, সেটাও আমি আপনাদের দেখাবো। আর দেখুন এটা কতটা কালো দেখুন। এরপরে আমি ওই আর একটা মানে এটা ক্লিন করব। তো এটা ক্লিন করার জন্য আমি আবারও একটা প্লাস্টিকের বাটি নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর দিয়ে দেবো অল্প একটু ভিনিগার। তো এই পদ্ধতিটাও আপনারা ফলো করতে পারেন। দেখুন ভিনিগার দিয়ে তারপরে আমি দিয়ে দেবো একটু টয়লেট ক্লিনার। তাই এটা টয়লেট ক্লিনার, আর আপনাদের কাছে যদি হারপিক থাকে হারপিক দিতে পারেন, এতে খুব ভালো কাজ হবে। তা আমি এটা অল্প একটু দিয়ে দিলাম। তো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা এর রিয়াকশানটা দেখুন কেমন হয়েছে। তাই এটা একটু এভাবে ঠান্ডা হলে এতে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো এভাবে উষ্ণ গরম জল দিয়ে আমি এটাও পাঁচ মিনিট একটু ডুবিয়ে রেখে দেবো। তো এটা এই টয়লেট ক্লিনার দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, অল্প একটু রাখলেই হবে। তারপরে দেখুন আমি পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখুন এটা নিচে থেকে কতটা উঠে গেছে। দেখুন না ঘষাঘষি ছাড়াই এটা একদম দেখুন কতটা ময়লা উঠে গেছে দেখুন। এরপরে আমি একটা তারের মাজুনি নিয়ে এটা একটু ঘষে নেব। তো এভাবে একটু ঘষে নিলে দেখবেন খুব সহজে এটা একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখুন সামান্য একটু ডলা দিচ্ছি, দেখুন ময়লাটা একদম ওপরে আছে। তো এভাবে একটা তারের মাজুনি নিতে হবে, নিয়ে একটু ঘষে দিলেই দেখবেন উঠে যাবে। তারপর দেখুন আমার ঘষা হয়ে গেছে, আর আমার এই বান্ডেলটাও কতটা ক্লিন হয়েছে দেখুন। তা দেখুন দুটো পদ্ধতিতে আমি দুটো বান্ডাল ক্লিন করেছি। তা আপনাদের কোন পদ্ধতিটা ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর দুটোর মধ্যে কোনটা বেশি পরিষ্কার হয়েছে সেটাও জানাবেন। তা দেখুন, তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা গ্যাসের বার্নার সামান্য কয়েকটি জিনিস দিয়ে এভাবে আপনারাও ক্লিন করতে পারেন। আর এভাবে ক্লিন করলে আপনাদের গ্যাসটাও খুব কম পড়বে। তা ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।